শারদীয় দুর্গোৎসব উপলক্ষে দশ মজলিশপুর মণ্ডলের উদ্যোগে মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রতিটি পঞ্চায়েতে গরিব দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করে চলেছেন। বৃহস্পতিবার তিনি মোহনপুর গুরুকুল কমিউনিটি হলে বস্ত্র বিতরণের আয়োজন করেন। এলাকার পাঁচ শতাধিক মহিলা কমিউনিটি হলে জড়ো হন মন্ত্রীর হাত থেকে বস্ত্র গ্রহণের জন্য। মন্ত্রী জানান, প্রতি বছর এবছরও পুজোয় মা বোনদের হাতে বস্ত্র তুলে দিচ্ছি, তারা যেন পুজোর দিনগুলি হাসি খুশি থাকেন এবং আনন্দে পুজোর দিনগুলো কাটাতে পারেন। দু হাজার আঠারো সালের পর থেকে পুজোর সময় এভাবে বস্ত্র বিতরণ করে আসছেন।
শারদ উৎসব উপলক্ষে প্রতিবারই আমরা দশ মজলিশপুর মণ্ডলের উদ্যোগে এই এলাকার এই মণ্ডলের প্রতিটি বুথের বেশিরভাগ অংশের মা বোনদেরকে আমরা বস্ত্র তুলে দিই। এবারও তার ব্যতিক্রমী নয়, আমরা এবারও এই মণ্ডলের এক থেকে উনষাটটা যে বুথ, প্রতিটা বুথের মা বোনদের মধ্যে আমরা বস্ত্র তুলে দিচ্ছি। আমরা অনেক পঞ্চায়েত ইতিমধ্যে সমাপ্ত করেছি। আজকে আমরা এই এলাকায় মজলিশপুর পঞ্চায়েতে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পাঁচশতর উপর মায়েরা বোনেরা এখানে জমায়েত হয়েছেন। আমাদের সঙ্গে মণ্ডল সভাপতি থেকে শুরু করে আমাদের মহিলা মোর্চা, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, প্রত্যেক নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন। সবাইকে নিয়ে সংঘবদ্ধভাবে উৎসবের এই দিনগুলো যেন আমরা কাটাতে পারি, তাই প্রত্যেকের মুখে হাসি ফোটাতে আমরা সর্বদা সচেষ্ট থাকি। এবং আমরা বিগত সরকার দু হাজার আঠারো সালে গঠিত হওয়ার পর থেকে প্রতি বছর আমরা এই উৎসবের মরশুমে শাড়ি বা বস্ত্র আমরা প্রদান করে থাকি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের।